আচ্ছা, কেউ কি জানেন আসলে যারা প্রবাসে থাকে তাদের জীবনের লক্ষ্যটা কি? আর তাদের জীবনের লক্ষ্যটা যদি এই হয়ে থাকে যে ফ্যামিলিকে ভালো রাখা, ভাই-বোনদের ভালো রাখা, মা-বাবার জন্য কিছু একটা করা, দেশে বাড়ি করা, দেশের মানুষকে টাকা পাঠানো, এটা আসলে যারা প্রবাসে থাকে তাদের আসলে লক্ষ্য না। তাদের তো লক্ষ্য থাকে যে সে কিভাবে একটা এস্টাবলিশ হবে, সে কিভাবে নিজেকে প্রতিষ্ঠিত করবে। কিন্তু আসলে না, পরিবারের চাপ, সমাজের চাপ, ফ্যামিলিকে ভালো রাখার জন্য কখনোই একটা প্রবাসের মানুষ যারা প্রবাসে থাকে সে তার নিজের কথা চিন্তা করে না। সন্তানের মায়া ছেড়ে, স্ত্রীর মায়া ছেড়ে সে কিন্তু প্রবাসে সারাটা জীবন তার যে শক্তি, তার যে সামর্থ্য সেটা সে ব্যয় করে ফেলে। দিন শেষে কি হয় জানেন? দিন শেষে আপনার আত্মীয় স্বজন, আপনার ফ্যামিলির মানুষরা এরকম বলবে যে তারা কিছুই পায় নাই। আসলে প্রবাস জীবনটা কতটা কঠিন সেটা যারা প্রবাসে এসেছে অথবা যারা প্রবাসে আছেন অলরেডি তারা কিন্তু জানে। দেশে বসে কিন্তু আপনি প্রবাসীরা কি করছে, কিভাবে টাকা ইনকাম করছে, কিভাবে জীবনযাপন পার করছে সেটা আসলে বোঝা যায় না। জানেন, সারাটা দিন কাজ করার পর একজন প্রবাসী সে কি করে, বাসায় এসে ফোনটা নিয়ে তার বড় ভাই, তার মেজো ভাই, তার ছোট ভাই অথবা তার বোন অথবা তার মা বাবা অথবা তার স্ত্রীকে ফোন দেয়। তাদের সাথে একটু সময় কাটানোর চেষ্টা করে যে তাদের কাছ থেকে একটা ভালো কিছু শোনার জন্য। কিন্তু অনেক সময় ফোন দেওয়ার পরে তার যে মনের একটা শান্তি, সে যে একটু শান্তিভাবে কথা বলবে, সেইটুকু অনেক সময় অনেকেরই হয় না। কেমন? সো প্রবাস জীবনে প্রবাসীদের আসলে লক্ষ্যটা কি? তাদের আসলে কোনো লক্ষ্যই নাই। তাদের পুরো জীবনটাই আসলে তারা তাদের ফ্যামিলির জন্য ব্যয় করে ফেলে। ঠিক আছে? সো আপনাদের জন্য এটাই আসলে মেসেজ যে নিজের জীবনের একটা লক্ষ্য তৈরি করা দরকার। কারো উপরে ভরসা করে থাকা যাবে না। একটু একটু করে পরিশ্রম করা শিখতে হবে।
জানেন না, প্রবাসে আসলে অনেক কাজ আসলে করতে হয়, যেটা আমরা দেশে থেকে আমরা আমাদের প্রেস্টিজের মধ্যে ধরে, মান সম্মানের মধ্যে ধরে, আত্মমর্যাদার মধ্যে ধরে, কিন্তু প্রবাসে একটা দেশের দেশের বাইরে মানুষ যারা এসেছে, যারা কাজ করে, তারা এই জিনিসগুলো চিন্তা করে না। তারা সবসময় কি চিন্তা করে জানেন? তারা সবসময় চিন্তা করে যে সময়টাকে সে কীভাবে কাজে লাগবে। সে একটা ঘন্টা ওয়েস্ট না করে সে ওই ঘন্টা কাজে লাগালে সে দুটো পয়সা তার হাতে আসবে। সে দুটো পয়সা সেভ করে তার দেশে দিতে পারবে, তার মা বাবাকে দিতে পারবে, তার ভাই বোনদেরকে দিতে পারবে। এটা একটা। আরেকটা আরেকটা কি জানেন? যে দেশের বাইরে আসার পরে সে চিন্তা করে আসলে দেশে একটা বাড়ি ঘর গাড়ি করার পরে তার এই দেশে একটু থাকতে হবে, থাকতে থাকার জন্য তার ভিসাটাকে এক্সটেন্ড করতে হবে। ধরেন না, প্রত্যেকটা দেশে একটা রুল আছে। ধরেন আমি যদি UK-র কথা বলি, যারা স্টুডেন্ট হিসেবে আসে তারা কিন্তু অনেক স্ট্রাগল করে, যারা ওয়ার্কার ভিসায় আসে তারাও কিন্তু স্ট্রাগল করে। কেননা আপনি দেখেন দুই বছর অথবা তিন বছরের ভিসায় যদি কেউ আসে, তাকে পরবর্তীতে থাকার জন্য আরও ভিসা এক্সটেন্ড করতে হয়। সে যে টাকা খরচ করে এই দেশে আসছে সে টাকা ব্যাক করতে করতে এবং তার ফ্যামিলি অথবা সে নিজে যে খরচটা আছে সেটা বেয়ার করে সেভ করাটা আসলে একটু টাফ হয়ে যায়। আগের মানুষরা বা আগে যারা প্রবাসী ছিল তারা কিভাবে সেভ করতে পারতো বা তারা এত টাকা কিভাবে পাঠাইতো? দুইটা সিচুয়েশন এখন আমি যদি আপনাদের সাথে শেয়ার করি। একটা সিচুয়েশন হচ্ছে, দেখেন পৃথিবীতে যে একটা ক্রাইসিস চলছে, যে আফটার করোনা, আফটার প্যান্ডামিক, দুই হাজার বিশ সালের পর থেকে বিশ্বে কিন্তু ফাইন্যান্সিয়াল অবস্থা এতটা ভালো না। সেকেন্ডলি হচ্ছে দ্রব্যমূল্যের দাম অতিরিক্ত বেড়ে গেছে। থার্ড হচ্ছে পয়সার যে মানটা ছিল সেটা কমে গেছে। ফোর্থ হচ্ছে লিভিং এক্সপেন্স, যে ধরেন আমি যদি একটু হিসাব করে বলি, এজ এ আমি ষোলোশো পাউন্ড ইনকাম করি, সো আমার বাসা ভাড়া, খাওয়া থাকা খরচ সব কিছু বিল টিল মিলিয়ে মোটামুটি বারোশো পাউন্ড চলে যায়। আমি এখন চারশো পাউন্ড সেভ করব। এখন এই যে চারশো পাউন্ড আমি সেভ করব, আমাকে দেশে অনেকেই সাহায্যের জন্য কল করবে, তাদেরকে একটু দেখতে হবে, ভাই বোনদেরকেও একটু দেখতে হবে। সবাইকে মিলিয়ে যে সেভ করে যে আমি পরবর্তী একটা ভিসার জন্য যে টাকাটা সেভ করব বা সেভ করা দরকার, সেটা আসলে সেভ করা একটু টাফ হয়ে যায়, মানে একটু না অনেকটাই টাফ হয়ে যায়। এখন ধরেন কেন, ধরেন একটা যদি দুই রুমের বাসা নিতে যান, আপনার দুই রুমের বাসার খরচ আছে বাংলাদেশের টাকায় প্রায় দেড় লক্ষ টাকা। এই দেড় লক্ষ টাকা আপনার হচ্ছে বাসার কস্ট, আপনার হচ্ছে কাউন্সিলিং ট্যাক্স, আপনার হচ্ছে বিদ্যুৎ বিল মানে ইলেকট্রিসিটি বিল, আপনার হচ্ছে পানির বিল, আপনার হচ্ছে ইন্টারনেট বিল, আপনার হচ্ছে মোবাইলের বিল।
তারপরে যদি আপনি কোনো ধরেন গাড়ি ইউজ করেন, কারণ গাড়ি এদেশে লাগে আপনাকে কাজ, আপনার যদি ড্রাইভিং লাইসেন্স না থাকে তাহলে আপনি কিন্তু কাজটা পাবেন না, কেমন? অথবা ভালো কাজ পাওয়া যায় না। সেখানে যদি একটা গাড়ি থাকে, তার তেল খরচ, তার এমওটি খরচ, তার হচ্ছে রোড ট্যাক্স, তার হচ্ছে ইন্স্যুরেন্স, সব কিছু মিলিয়ে না তার আসলে অনেক টাকা খরচ হয়ে যায়। সো সেভ করাটা আফটার প্যান্ডামিকের পরে খুবই কষ্ট হয়ে যাচ্ছে সবার জন্য। এটা ওয়ার্ল্ড ওয়াইড এমন একটা ক্রাইসিস, আসলে কবে এই ক্রাইসিসটা যাবে এটা আমি না, আসলে কেউই বলতে পারে না, কেমন? কারণ আমি যদি চিন্তা করি ঢাকায় দেখেন আপনারা যারা পনেরো হাজার বা বিশ হাজার টাকা জব করছেন তাদের কিন্তু গড় ভাড়া বারো হাজার টাকায় চলে যাচ্ছে। তারপরে হচ্ছে আপনার নিজের খরচ, ঘরের বিদ্যুৎ বিল, ঘরের অন্যান্য কস্ট, তারপরে খাওয়ার খরচ, সব কিছু মিলিয়ে দিন শেষে টাকা থাকে না। তাহলে একটা মানুষ কিভাবে ধনী হবে? আরেকদিকে দেখা যাচ্ছে যারা ধনী হচ্ছে তাদেররা অবৈধ পথে করছে নাকি বৈধ পথে করছে সেটা তারা আসলে কখনোই থিঙ্ক করে না, কেমন? তারা চিন্তা করে তাদের টাকা হবে। আসলে পৃথিবীর প্রায় নাইনটি পার্সেন্ট সম্পদ হচ্ছে টেন পার্সেন্ট মানুষের কাছে, কেমন? সো এই নাইনটি পার্সেন্ট টাকা টেন পার্সেন্ট মানুষের কাছে চলে যাওয়ার কারণে যে নাইনটি পার্সেন্ট যে মানুষ, সেই যে টেন পার্সেন্ট সম্পদ সেটা নাইনটি পার্সেন্ট মানুষের হাতে আছে এবং সেই টাকা দিয়ে আসলে ব্যালেন্স করা না অনেকটা কষ্ট হয়ে যাচ্ছে, কেমন? প্রবাস জীবনে যারা থাকে তাদের দিকে আরেকবার বলি, তাদের কষ্টটা আসলে কেউ দেখে না। কেন জানেন? কেন তারা কোন ধরনের অবস্থায় আছে, কি চাপে আছে সেটা আসলে দেশে থেকে বোঝা যায় না। থিঙ্ক করেন, আপনার ভাই ইটালি আছে, আপনার ভাই সৌদিতে আছে, অথবা আপনার ভাই ওমানে আছে, অথবা আপনার ভাই ইংল্যান্ডে আছে। একটু থিঙ্ক করেন আসলে আপনি দেশে থেকে কি করছেন, আপনার আসলে কি করা উচিত ছিল। আপনি থিঙ্ক করছেন আমার ভাই তো দেশের বাইরে আছে, সে টাকা দিবে, সে করে ফেলবে, অথবা আমার বোন তো দেশের বাইরে আছে, সে তাকে বিয়ে দিছি, সে লন্ডন চলে গেছে, সে অবশ্যই টাকা পয়সা দিবে। আসলে টাকা পয়সা এদেশে ইনকাম করা যতটা কঠিন, তার থেকে সবচেয়ে কঠিন হচ্ছে সেভ করা, জানেন? কারণ অনেকগুলা প্রেশার থাকে, মাস শেষে একটা বিল আসে, প্রত্যেকটা জিনিসেরই এদেশে আসলে আপনি যদি থুতু ফালান সেটারও একটা কস্ট আপনাকে দিতে হয়। সো it's really tough, আসলে এটা বলার বাহিরে, বলার মতো না, কেমন?
এটা আসলে যারা ইউটিলাইজ করছেন না তারা কিন্তু যাবেন না। অনেকে অনেকে জানেন ছোটবেলায় অনেক আমি আমার ক্ষেত্রে আমি যদি বলি, আমি অনেক চিন্তা করতাম যে আমি অনেক সম্পদশালী হব, আমি বাড়ি, গাড়ি, আমার ফ্যামিলি সবাইকে সুখে রাখার চেষ্টা করব, প্রত্যেককে আলাদা আলাদা করে এই জিনিসগুলো দিব। ধরেন আমি এরকম আমার মা যখন ছিল দুনিয়াতে, আমি যখন ছোটোবেলা ছিলাম, আমি এরকম বলতাম যে আমি আমার আম্মুকে বিশ ভরি স্বর্ণ দিব। এই বিশ ভরি যদি আম্মু না থাকে তাহলে কবরের মধ্যে গেঁথে দিব। আম্মু তো নাই, এখন ওইটা আসলে হয়ে উঠছে না, বিশ ভরি স্বর্ণ। থিঙ্ক অ্যাবাউট that, ছোটোবেলা ধরেন টোয়েন্টি ইয়ার্স এগো আমাদের স্বর্ণের ভরির দাম ছিল নিয়ারলি থ্রি থাউজেন্ড অথবা ফাইভ থাউজেন্ড টাকা। এখন সেটা এক লক্ষ সত্তর থেকে এক লক্ষ পঁচাত্তর হাজার ভরি। থিঙ্ক অ্যাবাউট যে আপনি যদি বিশ ভরির এখন চিন্তা করেন তাহলে অনেক কত টাকা আপনার দরকার আসলে, বুঝলেন নাই? সো অনেক চিন্তা করতাম যে একটা ডুপ্লেক্স বাড়ি বানাবো। আগে থিঙ্ক করেন, যদি আগে ডুপ্লেক্স বাড়ি বানাইতে যদি পঞ্চাশ লক্ষ লাগতো, এখন লাগে দেড় কোটি। টাকা আর মান এতটাই কমছে যে আপনি যে টাকাই সেভ করেন না কেন সব টাকা আপনার কাছ থেকে এই দেশের সরকার ছিনিয়ে নেয় বিভিন্ন ওয়েতে। আর এই যে টার্গেট, আর এই কথাগুলোর মূল উদ্দেশ্য কি জানেন? ইউটিলাইজ করা। আমি আপনারা যারা, আমরা যারা দেশে আছি তাদেরকে একটু ইউটিলাইজ করা যে আপনি কিভাবে টাকা ইনকাম করবেন, কোনো ওয়েতে টাকা ইনকাম করবেন, সেই টাকা ইনকাম করার জন্য আপনাকেই আসলে পথটা বেছে নিতে হবে। কেননা আপনি যদি বসে থাকেন, প্রবাসের প্রবাস থেকে টাকা আসবে, সেই টাকা আপনি ভেঙে ভেঙে খাবেন, তাহলে আপনি আপনার নিজেকে ধ্বংস করছেন। কি করা যায়, কিভাবে করলে আপনি সম্পদশালী হবেন, কিভাবে করলে আপনি আপনার ফ্যামিলিকে চালাইতে পারবেন, সেটা আপনার ব্রেন থেকে বের করতে হবে। আপনাকে চিন্তা করতে হবে যে সমাজ কি বলছে, সমাজে টাকা দিবে, সমাজে আপনার ফ্যামিলিকে চালাবে, এটা কিন্তু হবে না, এটা হয় না আসলে বাস্তবতা। আপনার চিন্তা আপনাকেই করতে হবে। আপনি সেই টাকাটা ইনকাম করার জন্য আপনাকেই একটা ওয়ে বের করতে হবে। দেখেন আমরা যারা চাকরির জন্য আসলে চাকরি করব, চাকরি করে আসলে কখনোই আপনি আপনার যে চাহিদাটা সেটা যদি আপনি মিটাতে চান তাহলে চাকরি করে আসলে সেটা পসিবল না। কারণ আপনার চাকরি করে যে টাকাটা আসবে ফ্যামিলিকে দিতে হবে, ফ্যামিলির সংসারের জন্য ব্যয় করতে হবে, সেটা দিয়ে যে স্বপ্নটা সেটা আসলে হয় না। তাহলে কি করতে হবে, আসলে ব্যবসা করতে হবে। ব্যবসা ব্যবসাটা হালাল ওয়েতে যদি কোনো একটা ব্যবসা করা যায়, মানে সময়টাকে ইউটিলাইজ করা। মেন থিং হচ্ছে প্রবাসীদের লক্ষ্যটা কি? প্রবাসীদের লক্ষ্য নিয়েই কথা বলছিলাম। তবে সেই কথা থেকে আমি বলছি, যারা আমরা দেশে আছি আসলে সময়টাকে ইউটিলাইজ করা। আমরা ছোটোবেলা থেকে শুনে এসেছি যে টাইম ইকুয়াল টু মানি। এখন দেখেন, আমি বাংলাদেশে থাকা অবস্থায় কখনোই আসলে জানতাম না যে টাইম ইকুয়াল টু মানি মানে সময় এর সমান সমান হচ্ছে টাকা। তাহলে এটা কিভাবে? থিঙ্ক অ্যাবাউট that. আমি বাংলাদেশে এটা কখনোই আসলে মিলাইতে পারতাম না, কিন্তু এই যে ইংল্যান্ডে আসার পরে এই জিনিসটা আমি মিলাইতে পারছি। ধরেন তারা পার আওয়ার তার আপনাকে টাকা দেয়, আপনি যত ঘন্টা কাম কাজ করবেন সেই তত ঘন্টা টাকা দিবে। আপনি যদি ঘরে বসে থাকেন তাহলে সেই আপনি থিঙ্ক করেন আমি ঘরে বসে আছি, তাহলে এক ঘন্টা বসে থাকলে আমার মোটামুটি বাংলার দুই হাজার টাকা আমার লস হচ্ছে, মানে আমি দুই হাজার টাকা পাচ্ছি না। তাহলে কি আমরা সবসময় চিন্তা করি এই দেশে অনেক সময় আমরা জানেন আমরা বারো থেকে ষোলো, ষোলো থেকে আঠারো ঘন্টাও কাজ করি। সব কিছু মিলিয়ে দেখা যাচ্ছে যে দিন শেষে আসলে এই টাইম সমান সমান টাকা, টাকা না থাকলে আপনার কোনো কিছুই আসলে এই দেশে। আমি যদি এক সপ্তাহ ঘরে বসে থাকি, বিলিভ করেন, বিশ্বাস করেন, আমার যে একটা চাপ আসবে, আমার যে ফাইন্যান্সিয়াল একটা প্রেশার আমার মাথার মধ্যে আসবে, সেটা কাউকে বোঝানোর মতো না। এক সপ্তাহ বসে থেকে এই দেশে খাওয়ার মতন কোনো ওয়ে নাই, কারণ আপনার যে ধরনের বিল আসবে সেই বিলগুলো দেওয়ার জন্য হলো আপনাকে কাজ করতে হবে। এক জানেন আমি আসলে দুই সপ্তাহ অসুস্থ ছিলাম, তারপরও এতটা অসুস্থ, মানে এটা বলার মতো না কী ধরনের অসুখ। সেই অসুখটা আসলে একটু অন্য টাইপের অসুস্থ, সেটা আসলে মানে কেউ দেখলে বুঝবে না কোন ধরনের অসুস্থ। আমি কি বোঝাতে চাচ্ছি হয়তো অনেকেই বুঝতেছেন। ওই অসুখটা নিয়েও আমি কাজ করছি, আমি হাঁটতে পারতাম না, আমি ঠিকমতো দাঁড়াইতে পারতাম না, তারপরও আমাকে কাজ করতে হয়েছে। কেননা আমি যদি কাজ না করি আমার হচ্ছে ইউনিভার্সিটি টিউশন ফি, আমার হচ্ছে পিএসডাব্লিউর জন্য দুইজন মানুষ সিক্স থাউজেন্ড পাউন্ডের মতন লাগবে সব কিছু মিলিয়ে। এইটা আমার, আমি দেশ থেকে অনেক টাকা লোন করে আসছি, সেটা সব কিছু মিলিয়ে এই জিনিসগুলো আমাকে বেয়ার করতে হবে। তারপরও তো ফ্যামিলির একটা চাহিদা থাকে, সবাইকে তো কিছু না কিছু দিতে হয়, সেগুলো আসলে করতে হয়। তো সব কিছু মিলিয়ে জানেন আমি আসলে ওই সময় রেস্টটাই নিতে পারি নাই। কেন এখন দেখেন আপনি এজ এ স্টুডেন্ট হিসেবে আসেন বা কাজের জন্যই আসেন, আপনাকে আপনি যদি বসে থাকেন আপনাকে কেউ একটা পয়সা দিবে না, আপনি খাইছেন নাকি খান নাই সেটাও আপনাকে কেউ জিগাবে না। থিঙ্ক অ্যাবাউট that. বাংলাদেশে যারা বসে আছে দেখেন, হয়তো আমাদের ও পিতৃসূত্রে আমরা ঘর পাইছি, পিতৃসূত্রে জায়গা পাইছি, সেটা করেও কিছু একটা খাওয়া করে খাওয়া যাচ্ছে। কিন্তু যদি সেটা এই দেশে যদি এরকম হইতো তাহলে কিন্তু আমাদের থিঙ্ক করা লাগতো না যে আমাকে বাসার ভাড়াটা দিতে হবে এক লক্ষ টাকা, দেড় লক্ষ টাকা মাস শেষে, সেটা আসলে আমার থিঙ্ক করা লাগতো না। কিন্তু এখন থিঙ্ক করা লাগতেছে। তাহলে আমি যদি এক সপ্তাহ বসি তাহলে আমার মোটামুটি তিন চারশো পাউন্ড যে ইনকামটা সেটা আসবে না। সো সেটা যদি না আসে, আমার বিল, আমার খরচ সব কিছু মিলিয়ে it's really tough. স্বপ্নটা আসলে দেখাটা যতটা মানে ইজি, আসলে বাস্তবতাটা ততটা কঠিন। কেমন? সো বাস্তবতাটাকে আসলে কিভাবে মিলিয়ে নিব বা আমি আসলে বুঝতেছি না। অনেক ধরনের চাপ থাকে, সবসময় থাকে। আমি চাচ্ছিলাম যে যে সবাইকে একটা ভালো অবস্থানে নিয়ে যাওয়ার জন্য, কিন্তু এই যে এতগুলো প্রেশার যে আপনার হচ্ছে টাকা ইনকাম করার পরও সেভ থাকে না। বিদে প্রবাসীরা আসলে সেভ করতে পারে না। বিশ্বাস করেন, প্রবাসীরা কি করে ধার করে ফ্যামিলিকে পাঠায় টাকা। আমি দেশে থাকতে এই জিনিসগুলো উপলব্ধি করতাম না, আমি ইউটিলাইজ কখনোই করতে পারতাম না, জানেন। আমি জান মনে করতাম যে টাকা তো হ্যাঁ দেশে বাইরে থাকলেই অনেক টাকা, অনেক টাকা। কিন্তু আপ ধরেন আপনার দেশে একজন মানুষ বিপদে পড়ছে, তাকে টাকা দিতে গেলে আপনাকে এখানে এক্সট্রা একটু সময় কাজ করার কাজ করে তারপরে আসলে ওই টাকা জমিয়ে দিতে হয়, অথবা আপনার কলিগদের কাছ থেকে নিয়ে আসতে হয় টাকা, অথবা আপনার ফ্রেন্ড বন্ধুদের কাছ থেকে নিয়ে আসতে হয়, নিয়ে এসেই আসলে দিতে হয়। এতটা ইজি হয় না এই দেশে আসলে টাকা জমানো, it's really tough. এই ধরেন বিজনেস, আমি এখন ইস্টাবলিশ না, আমি যদি ধরেন এই দেশে সেটেল হইতে পারি, হয়তো বা আমি আমার শক্তি দিয়ে, আমি আমার কর্ম দিয়ে সেই টাকাটা উপার্জন করে দেশে পাঠাইতে পারবো এবং দেশের আত্মীয় স্বজন বা আমার ফ্যামিলির মানুষকে হেল্প করতে পারবো, আমার যে স্বপ্নটা আছে সেটা করতে পারবো। কিন্তু তার আগে আমার জন্য টাফ হয়ে যাচ্ছে, এই দেশে থাকতে পারবো কিনা, কিভাবে থাকবো আমি জানি না। আসলে ডে বাই ডে আসলে প্রত্যেকটা দেশেরই নিয়ম কানুন চেঞ্জ হচ্ছে। সো এটাই আসলে প্রবাসীদের কষ্ট আসলে কেউ বোঝে না, জানেন, এটাই আর কি। সো আমার কথা হচ্ছে, যারা ছোট ভাই বোন আছেন, যারা দেশে আছেন, তারা কিছু একটা করার চেষ্টা করেন, নিজে উপার্জন করার জন্য হলো বিজনেস করেন, মানে থিঙ্ক করার চেষ্টা করেন কি করা যায়, কি করা যাবে, কি করা গেলে আপনি আপনার ফ্যামিলিটাকে আপনি মানে আপনি আপনার ফ্যামিলিটাকে কীভাবে সাপোর্ট দিতে পারবেন। I really appreciate, আসলে দেশের মানুষরাও এখন এতটা ভালো না, দেশের অবস্থাও ভালো না, আমি জানি। আসলে দেশটা তো অনুন্নত দেশ, এই দেশে আসলে মানে অনেক কিছু করাটাই আসলে করা হয়ে ওঠে না ডিফারেন্ট সিচুয়েশনের কারণে, ডিফারেন্ট এই আমাদের প্লেস, আমাদের জাতি, আমাদের এই যে জাতিগত যে একটা সমস্যা আছে সেটার কারণে আমাদের একটা প্রেস্টিজে লাগে অনেক কিছু করতে। সেই জন্য আমাদের দেশে একটা কৃষি প্রধান দেশ, তো সেই জন্য আসলে অনেক টাফ হয়ে যায় অনেক কিছু করা। বেকারত্বের পরিমাণ থার্টি ফাইভ লাখস, মানে can you imagine, আসলে অনেক অনেক টাফ, রিয়েলি টাফ। আমি I can say anything about my country, I love my country to be honest. I miss I miss Bangladesh, I miss Bangladesh.
সবাই দোয়া রাখবেন, দোয়া রাখবেন। আমি সবার জন্য দোয়া করি যেন দেশটা ভালো থাকে, সবার জন্য কিছু করতে পারি, দেশের জন্য কিছু করতে পারি, আমি এমন একটা কিছু যেন করতে পারি যেন আমার দেশ আমার জন্য প্রাউড ফিল করে, সেটাই আর কি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।